সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। কোডার্স ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি মোশাররফ আপনাদের আজকের এই টিউটোরিয়ালে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমাদের WordPress tutorial সিরিজের পার্ট নাইন। ওকে, তো আমরা ওয়ার্ডপ্রেসের পোস্ট নিয়ে আলোচনা করেছিলাম গত টিউটোরিয়ালে। তো এই পর্বে আমরা পোস্ট নিয়ে আলোচনা করব, বাট আরেকটু বিস্তারিত। ওকে, তো এখানে আমি নতুন করে আরেকটি ব্লক নিচ্ছি। নতুন করে ব্লক নেওয়ার জন্য এখানে জাস্ট সিম্পলি অ্যাড ব্লকে ক্লিক করতেছি। অ্যাড ব্লকে ক্লিক করার পর দেন হচ্ছে উইজেট, আমরা এই ব্যাপারটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো, এটা খুবই ইম্পর্ট্যান্ট। যাই হোক, এখানে আমি ক্লিক করতেছি, ঠিক আছে। উইজেটে ক্লিক করার আগে আমি এখানে একটি দুটি কলাম নিয়ে নিব। ওই জায়গায় দুটি কলাম নিচ্ছি। দুইটা কলাম নেওয়ার পর দেন হচ্ছে এখানে প্লাসে ক্লিক করে অ্যাড ব্লকে ক্লিক করতেছি। দেন হচ্ছে উইজেটে ক্লিক করবো। উইজেটে এখানে অনেকগুলো অপশন রয়েছে, তো যেগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট ওগুলো আমি দেখিয়ে দিচ্ছি। ফর এক্সাম্পল সার্চ, আপনি একটি সার্চ অপশন কোথাও অ্যাড করতে আছেন, এই এলিমেন্টটি আপনি ইউজ করতে পারেন। ক্লিক করেন, এখানে এই যে সার্চের অপশন চলে আসছে। দেন সিম্পলি আপডেটে ক্লিক করতেছি আমি। আপডেটে ক্লিক করার পর দেন আমি পোস্টে ক্লিক করতেছি এবং যদি স্ক্রল ডাউন করি, এই যে এখানে এখন অপশন চলে আসছে কিন্তু সার্চ, যে কেউ সার্চ করতে পারবে। ওকে, দেন এই কলামটিতে আমি এখানে নতুন করে আবারও আরেকটি উইজেট অ্যাড করতেছি। ফর এক্সাম্পল ক্যালেন্ডার, এখানে ক্লিক করেন। ক্লিক করার পর এই যে ক্যালেন্ডার চলে আসছে, আপডেটে ক্লিক করতেছি। ক্লিক করার পর দেন হচ্ছে রিলোড দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে ক্যালেন্ডার চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন যে উনিশের নিচে দাগ দেওয়া রয়েছে। এর মানে হচ্ছে এটা কিন্তু মিন করে না যে আজকে উনিশ তারিখ, এটা মিন করে না, কিন্তু এখানে ক্লিক করলে উনিশ তারিখে যত পোস্ট আমরা করেছি এই পোস্টগুলো শো করবে। ফর এক্সাম্পল আপনি কোথাও দেখেছেন যে চোদ্দো নিচে এখানে দাগ দেওয়া রয়েছে, তাহলে আপনি এখানে যদি ক্লিক করেন তাহলে চোদ্দো তারিখে যত পোস্ট করা রয়েছে ওগুলো আপনি দেখতে পারবেন। ওকে, তারপর সে আমি ক্লিক করে দেখাচ্ছি উনিশ, এই যে ক্লিক করতেছি উনিশ তারিখে এই পোস্টগুলো আমরা করেছি। ওকে, যাই হোক, ব্যাক করতেছি। ব্যাক করার পর এছাড়াও আপনি এখানে অ্যাড করতে পারবেন। সে আমি আবারও প্লাস আইকনে ক্লিক করতেছি, দেন হচ্ছে উইজেটে যাচ্ছি, ক্যালেন্ডার সার্চ অলরেডি আমরা অ্যাড করেছি। এখানে একটা অপশন রয়েছে যে শর্ট কোড, এটা কিভাবে কাজ করে আমি সেখানে ক্লিক করতেছি। ক্লিক করার পর রাইট শর্ট কোড হেয়ার, তো আমাদের কাছে বর্তমানে কিন্তু কোনো শর্ট কোড নেই, ঠিক না? তো আমি শর্ট কোড কীভাবে ব্যবহার করতে হয় এটা দেখানোর জন্য একটি প্লাগ ইন ইনস্টল করব। ওকে, প্লাগ ইন নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, বাট এখন আপনাদের প্লাগ ইন কি কীভাবে কাজ করে না বুঝলেও চলবে। ওকে, জাস্ট আমি অ্যাড নিউতে ক্লিক করতেছি। অ্যাড নিউতে ক্লিক করার পর for example contact form seven, contact form seven, okay, এই প্লাগ ইনটা আমি ইনস্টল করতেছি, ইনস্টল নাও।
ইনস্টল হচ্ছে, একটু টাইম লাগবে ইনস্টল হতে। আমরা প্লাগইন নিয়ে বিস্তারিত আলোচনা করবো, আমি খুব বেশি এখানে কিছু প্লাগইন নিয়ে কথা বলতেছি না, পরে এগুলো নিয়ে আলোচনা করব। জাস্ট এখানে শর্ট কোড কি কীভাবে কাজ করে এই ব্যাপারটা আমি আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি। দেন হচ্ছে কন্ট্যাক্ট, এখানে যাব। এখানে এই যে আপনি একটি শর্ট কোড দেখতে পাচ্ছেন, তো যখন আপনি প্লাগইন ইনস্টল করবেন, বিভিন্ন প্লাগইন রয়েছে যারা শর্ট কোড প্রোভাইড করে থাকে, তো এই শর্ট কোডগুলো আমরা ব্যবহার করতে পারি। তো আমি এই যে শর্ট কোড কপি করতেছি এখান থেকে, কপি করে দেন হচ্ছে যে পোস্ট ছিল এখানে যে short code, right short code here, এখানে আমি পেস্ট করে দিচ্ছি। আমি চাচ্ছি যে এই পোস্টটিতে এখানে একটি কন্ট্যাক্ট ফর্ম থাকবে ফর এক্সাম্পল। দেন হচ্ছে আপডেটে ক্লিক করতেছি, আপডেটে ক্লিক করার পর এখন এখানে রিফ্রেশ করতেছি, রিলোড দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে একটি ফর্ম চলে আসছে, your name, your email, subject, your message, যে কেউ সেন্ড করতে পারবে। ওকে, ফর্ম নিয়ে আমরা বিস্তারিত পরে আলোচনা করব কন্ট্যাক্ট ফর্ম নিয়ে, বাট এখন আমি স্কিপ করতেছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে শর্ট শর্ট কোড কীভাবে ব্যবহার করতে হয়। তারপর আমি নতুন করে আরেকটি ব্লক এখানে নেব। তো এই যে এখানে আপনারা মাউস নিয়ে যাবেন, তাহলে এটা নর্মালি হিডেন অবস্থায় থাকে, মাউস নিয়ে গেলেই শো করে। যাই হোক, এখানে ক্লিক করতেছি আমি, ক্লিক করার পর দেন হচ্ছে আবার উইজেটে যাচ্ছি। উইজেটে যাওয়ার পর আমি বলে দিচ্ছি যে কোনটা কী করে। আর্কাইভ মানে হচ্ছে যে আপনি যে পোস্টগুলো করেছেন, যতগুলো পোস্ট আপনি করেছেন ওখানে মান্থ মান্থ অথবা ইয়ার বেস থাকবে, এগুলো জাস্ট ইউজ করবেন, ক্লিক করবেন, ক্লিক করে আপডেট করবেন, আপডেট করার পর চেক করে দেখবেন যে কি হচ্ছে, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। ওকে, মান্থ বেস এখানে পোস্টগুলো থাকবে। তারপর ক্যাটাগরি, ক্যাটাগরিতে হচ্ছে আপনি যে ক্যাটাগরিগুলো তৈরি করেছেন ওই ক্যাটাগরি লিস্ট থাকবে, মানুষজন ক্লিক করলে ওই ক্যাটাগরির আন্ডারে যত পোস্ট পাবলিশ করেছেন আপনি সেগুলো শো করতে শো করবে। লেটেস্ট কমেন্ট হচ্ছে যে আপনার ওয়েবসাইটে যে লেটেস্ট যে কমেন্টগুলো ওগুলো শো করবে। লেটেস্ট পোস্ট মানে হচ্ছে যে পোস্টগুলো আপনি পাবলিশ করতেছেন লেটেস্ট যেগুলো রয়েছে এগুলো শো করবে। আর আরএসএস মানে হচ্ছে আপনার যে পোস্টগুলোই ওগুলোই শো করবে আরএসএস ফিড আকারে। ওকে, আর ট্যাগ ক্লাউড মানে হচ্ছে ওখানে ট্যাগগুলো শো করবে। যাক, বাট মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে আপনাদের শর্ট কোড, এটা দেখানোর জন্যই আমি আসলে উইজেটে আসছি। ওকে, আর এগুলো কাজে লাগে, লেটেস্ট পোস্ট, লেটেস্ট কমেন্ট, এগুলো ম্যাক্সিমামগুলো আমাদের কাজে লাগে। ওকে, আমি একটি দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের হয়তো বা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। Same for example latest post আমি এখানে ক্লিক করতেছি, এখানে আমাদের তিনটি পোস্ট রয়েছে। আমি এখানে যদি ক্লিক করি, এখানে দেখেন যে আপনি চেঞ্জ করতে পারবেন লিস্ট ভিউ, গ্রিড ভিউ, এই যে এভাবে শো করবে। এবং এখান থেকে আমরা যদি ক্লিক করি, এই যে এই যে ব্লকে আরও অপশন পাবেন যে নিউয়েস্টগুলো আগে শো করবে নাকি ওল্ডেস্টগুলো আগে শো করবে, ঠিক আছে। এগুলো চেঞ্জ করে করে দেখবেন কোন ক্যাটাগরিগুলো শো করবে। ফর এক্সাম্পল আমি শুধুমাত্র ওয়েব ডিজাইন ক্যাটাগরি শো করাতে যাচ্ছি, এই যে web design category, number of item কয়টা থাকবে, এরকম ওয়েব ডিজাইনের আন্ডারে পাঁচটা থাকতে পারে, ছয়টা থাকতে পারে, দশটা আপনি রাখতে পারেন আপনার ইচ্ছে। পোস্ট ডেট শো করবে কি করবে না, এই যে যদি আপনি ইনেবল করে দেন নিচে পোস্ট ডেট শো করতেছেন। এবং এখানে কলাম সেট করতে পারবেন। সে এখন তিন কলাম রয়েছে, আপনি সে এক কলাম রাখতে যাচ্ছেন, দুই কলাম, যদি এখানে দুই কলাম সেট করার অপশন, আমরা এক কলাম সেট করতে পারতেছি না, আমি অ্যারোতে চেক করে দেখি, না আপনাকে মিনিমাম দুই কলাম রাখতে হবে। ওকে, আপডেটে ক্লিক করতেছি, আপডেটে ক্লিক করার পর দেন হচ্ছে রিফ্রেশ করতেছি। ওকে, এই যে ওয়েব ডিজাইন পরিচিতি এখানে কিন্তু চলে আসছে। যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
ওকে, তারপর তো এইখান থেকে অন্য অন্য যে অপশন ব্লকগুলো রয়েছে আপনারা এগুলো একটু স্টাডি করে নেবেন বাসায়। আমি ক্লিক করতেছি, ক্লিক করার পর দেন হচ্ছে সে এমবেড। আচ্ছা, এমবেডের ক্ষেত্রে হচ্ছে ইউটিউবের ভিডিও, আপনি কোনো গুগল ম্যাপ যদি এমবেড করতে চান এমবেড করতে পারবেন, ঠিক আছে। মানে এমবেড কোড থাকলেই আপনি সেটা অ্যাড করতে পারবেন এবং বিভিন্ন ওয়েবসাইট সাপোর্ট করে, ঠিক আছে। আপনি ভিমিওর ভিডিও, ইউটিউবের ভিডিও, সে আমি যদি ভিমিওতে ক্লিক করি, এখানে ইন্টার ইউআরএল ভিমিও, ভিমিও থেকে কোনো ভিডিও নিয়ে যদি আমি শো করাতে চাই সেটা আপনি করাতে পারবেন। ফর এক্সাম্পল আমি ভিমিও ডট কমে যাচ্ছি, ভিমিও ডট কম, দেন এখান থেকে আমাদের এমবেড কোড কপি করার জন্য একটি ভিডিও প্লে হয়ে গিয়েছে। যাই হোক, আমরা এখানে সার্চ করি, ফর এক্সাম্পল wordpress লিখে আমি সার্চ করতেছি। ওকে, wordpress লিখে সার্চ করার পর এখানে ওয়ার্ডপ্রেসের অনেক ভিডিও চলে আসছে। আমি প্রথম এই ভিডিওটাতে আমি ক্লিক করতেছি। ভিডিওটাতে ক্লিক করার পর দেন লোড হচ্ছে, এটা লোড হচ্ছে, যাই হোক লোড কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা শেয়ার, এটা এমবেড কোড আমরা পাবো কোথায়? এখানে আমি সেটিং, সেটিংয়ে না, সরি, রাইট, এখানেও না, এই যে শেয়ার, এখানে ক্লিক করতে হবে। শেয়ারে আমি ক্লিক করতেছি, শেয়ারে ক্লিক করার পর এই যে এমবেড কোড, ঠিক আছে, শো অপশন, অথবা এই এমবেড কোডগুলো আমি কপি করতেছি, কোনো অপশন চাচ্ছি না, আমি কপি করে দেন হচ্ছে আমাদের যে পোস্ট ছিল enter U R L or to embed here, সে মনে করেন যে আমি এখানে পেস্ট করে দিচ্ছি এমবেড, সরি এখানে এইভাবে কাজ করতেছেন, আমি ইউআরএলটা পেস্ট করে দিই। এই যে ইউআরএলটা ছিল উপরে, এমবেড কোড ইউজ না করে আমি ইউআরএলটা পোস্ট করে দিচ্ছি। ওকে, দেন হচ্ছে এমবেডে ক্লিক করতেছি, দেখতে পাচ্ছেন যে এখানে ভিডিও কিন্তু চলে আসছে। এবং আমরা যদি আপডেটে ক্লিক করি, ক্লিক করার পর দেন হচ্ছে যদি রিলোড দিই, এই যে এখানে ভিডিও কিন্তু চলে আসছে। এখন যে কেউ ক্লিক করে প্লে করতে পারবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ওকে, তো এই ছিল আপনার এখানে ব্লক ইউজ করে আপনি কিভাবে পেজ, পেজ না মানে পোস্ট করতে পারেন। ওকে, তো আরও কিছু ব্যাপার আমি শেয়ার করে দিই। এখানে আমি যে পোস্টে যাচ্ছি, আবারও পোস্টে যাওয়ার পর এখান থেকে আমরা এডিট অপশনটি ইউজ করতেছিলাম। আপনি ইচ্ছা করলে কুইক এডিট এই অপশনটি ইউজ করতে পারেন। কুইক এডিটে ক্লিক করলে যেটি করতে পারেন, এখানে এখানে যে অপশনগুলো রয়েছে এই অপশনগুলো আপনি ইউজ করতে পারবেন। ফর এক্সাম্পল আপনি টাইটেল চেঞ্জ করতে পারবেন, স্লাগ চেঞ্জ করতে পারবেন, ডেট চেঞ্জ করতে পারবেন, পাসওয়ার্ড প্রোটেক্টেড হবে কিনা এটা আপনি ইজিলি এখান থেকে চেঞ্জ করে ফেলতে পারবেন, ক্যাটাগরি চেঞ্জ করতে পারবেন, ট্যাগ চেঞ্জ করতে পারবেন। ওকে, জাস্ট কুইকলি এডিট করার জন্য। আর যদি ব্রিফলি এডিট করার প্রয়োজন হয় তাহলে আপনি এই এডিটে ক্লিক করবেন। এই এডিটে ক্লিক করলে আপনাকে এখানে পাঠিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি যেগুলো শেয়ার করছি, আর এখানে আর কিছু ব্যাপার দেখিয়ে দিচ্ছি, যেমন এই যে এই অপশনগুলো, এখানে হচ্ছে আন্ডো অপশন, যদি আমাদের এখানে কোনো আন্ডো অপশন আমরা এখানে দেখতে পাচ্ছেন, এই যে এটা দিয়ে আপনি আন্ডো করতে পারবেন, রিডো করতে পারবেন। এখানে ক্লিক করলে যেমন আমরা ছাপ্পান্ন ওয়ার্ড ইউজ করেছি, হেডিং জিরো, প্যারাগ্রাফ একটা, সতেরোটা ব্লক আমরা ইউজ করেছি। ওকে, তো আপনারা দেখবেন এখানে যত জায়গায় পসিবল হয়, যেখানেই ক্লিক করার পসিবল হয়, এখানে স্ট্রাকচার শো করতেছে, কন্টেন্টের স্ট্রাকচার, কলামের ভিতরে কলাম নিয়েছি, শর্ট করে ইউজ করেছি, সার্চ ইউজ করেছি। যাই হোক, তো আপনারা এখানে যত জায়গায় ক্লিক করা যায় সব জায়গায় ক্লিক করবেন, একটা একটা করে বোঝার ট্রাই করবেন, দেখার ট্রাই মানে অপশন চেক করতে হবে। যেখানে খুশি আপনি সেখানে ক্লিক করেন, ক্লিক করে করে আপনি যত বেশি ঘাটাঘাটি করবেন তত বেশি খুঁটিনাটি আপনারা জানতে পারবেন, ঠিক আছে? কোথাও কোনো কিছু স্কিপ করা যাবে না, ভালো করে দেখতে হবে, ঠিক আছে? যদিও আমি সবগুলো অপশন দেখাই না, but most of the option আমি মোস্ট যেগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট অপশনগুলো সবগুলো আমি কভার করেছি এখানে, বাট তারপরও যেগুলো বাকি রয়েছে ওগুলো আপনারা বাসায় একটু স্টাডি করে নিতে পারেন, দেখে নিতে পারেন। ওকে, তো আজকে টিউটোরিয়াল এই পর্যন্তই। আমরা পোস্ট নিয়ে অলরেডি বিস্তারিত আলোচনা করে ফেলেছি। নেক্সট থেকে আমরা নেক্সট টিউটোরিয়াল থেকে আমরা এর পরবর্তী যে অপশনগুলো রয়েছে এগুলো নিয়ে আলোচনা করব। তো আজকে টিউটোরিয়াল এই পর্যন্তই, ধন্যবাদ।